নমস্কার, the Bengal Delicious রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হালকা পাতলা গরমের জন্য পারফেক্ট uchherjhol। এই গরমে পেট এবং শরীরের জন্য একদম উপাদেয় একটি রেসিপি। খেতে কিন্তু খুবই ভালো হয় আর ছোট থেকে বড় সকলেই ভালোবেসে খাবে। তবে এসো রেসিপিটি দেখে নিই। uchherjhol তৈরি করার জন্য উচ্ছে আর আলু কেটে নিয়েছি। দেখো, এইভাবে লম্বা আকারে উচ্ছে আর আলু কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে এক চা চামচ সর্ষে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ রাঁধুনি। এই রেসিপিতে ফোড়নে রাঁধুনিটাই দেওয়ার চেষ্টা করবে, আর যদি একান্তই তোমাদের কাছে রাঁধুনি না থাকে তবে কালো জিরে ব্যবহার করতে পারবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নেব। এবার দিচ্ছি কেটে রাখা উচ্ছে। আলু আর উচ্ছেটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। উচ্ছেটাকে ভালো করে ভেজে নিলে তেতোটা অনেকটাই কমে যাবে। ঢাকা দিয়ে দিয়ে উচ্ছে আলুটাকে ভেজে নেব। এতে করে আলু আর উচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমাদের আলু উচ্ছেটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোট এক কাপ পরিমাণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নাটা সবসময় ভালো হয়। আবারও ঢাকা দিয়ে দশ মিনিট রেঁধে নেব। এতে করে আলু এবং উচ্ছে দুটোই সুসেদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে নিয়েছি। উচ্ছে আলু সুসেদ্ধ হয়ে গেছে। যেহেতু এখানে তেমন কোনো মশলা ব্যবহার করিনি, তাই দু তিনটে আলু ভেঙে ঝোলের সাথে মিশিয়ে নেব। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। তোমরা এই গরমে উচ্ছের রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখো। আশা করছি তোমাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। এমনকি বয়স্ক এবং অসুস্থদের জন্য এই রেসিপিটি একদম প্রযোজ্য আর খেতেও কিন্তু দারুণ হয়। তবে আজ এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।